পুজোর আগে সেনাবাহিনীর বিশেষ কাজে কলকাতা সফরে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি, যা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে জল্পনা। গত মাসেই কলকাতা সফরে এসেছিলেন প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি। মেট্রোর একগুচ্ছ নতুন প্রকল্প উদ্বোধনের পাশাপাশি দমদম সেন্ট্রাল জেলের মাঠে বিজেপির জনসভাতেও বক্তব্য দেন তিনি। এবার আবারও পুজোর আগেই কলকাতা সফরে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদি। তবে এটি কোনো রাজনৈতিক সফর নয়, বরং সেনার একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দিতেই আসবেন তিনি। জানা গিয়েছে, আগামী সপ্তাহে শহরের ফোর্ট উইলিয়ামে সেনাবাহিনীর একটি বিশেষ অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী rajnath singh এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ajit doval। ওই বৈঠকে যোগ দিতে কলকাতায় আসবেন chief of defence staff Anil Chauhan এবং তিন বাহিনীর প্রধানেরা। যা নিয়ে এখন সাজো সাজো রব ফোর্ট উইলিয়ামে। বিশেষজ্ঞরা মনে করছেন মোদির সফর এবং এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের পূর্ব সীমান্ত, বিশেষ করে প্রতিবেশী বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে বেশ উত্তাল। বাংলাদেশে হিন্দু নির্যাতন থেকে শুরু করে সীমান্ত লাগোয়া এলাকায় অশান্তির খবর প্রায় শিরোনামে আসছে। অন্যদিকে নেপালেও চলছে সরকার বিরোধী বিক্ষোভ। এমন পরিস্থিতিতে ভারতের উত্তর পূর্ব সীমান্ত সুরক্ষার ওপর কেন্দ্রের বিশেষ নজর রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড সূত্রে খবর, পনেরো থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত ফোর্ট উইলিয়ামে যৌথ বাহিনীর কমান্ডারদের একটি গুরুত্বপূর্ণ সম্মেলন অনুষ্ঠিত হবে। এই বৈঠকেই যোগ দিতে পনেরো তারিখ কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ইস্টার্ন কমান্ডের মুখ্য জনসংযোগ আধিকারিক গ্রুপ ক্যাপ্টেন হিমাংশু তিওয়ারি জানিয়েছেন, এই অনুষ্ঠানে মোদী, rajnath singh এবং ajit doval ছাড়াও উপস্থিত থাকবেন সেনা সর্বাধিনায়ক জেনারেল অনিল চৌহান এবং প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। এই গুরুত্বপূর্ণ বৈঠকের মূল আলোচ্য বিষয় হল উত্তর পূর্বের সীমান্ত সুরক্ষা। আরও জানানো হয়েছে, প্রধানমন্ত্রী মোদী তার এই সফরে কোনো রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেবেন না। তা সত্ত্বেও সংবাদ মাধ্যম এবং জনগণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফর ঘিরে কৌতূহল তুঙ্গে। ব্যুরো রিপোর্ট, madhyom।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी, विरासत भी।